This is Ocimum gratissimum, যাকে রাম তুলসী বলা হয়। নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন আমি বারবার সুগন্ধ নিচ্ছি। চমৎকার সুগন্ধ উৎপাদনকারী একটি উদ্ভিদ হচ্ছে রাম তুলসী। এর পাতা পিষলে একটা চমৎকার ফ্লেভার পাওয়া যায়, যা চায়ের মধ্যে দিয়ে পান করলে অত্যন্ত সুগন্ধিযুক্ত একটি চা হয়। এর মধ্যে ফেনোলিক যৌগ ইউজিনল থাকে, সাধারণত অ্যান্টিফাঙ্গাল হিসাবে, এবং শ্বাসকষ্ট রোধে এই যে রামতুলসী অত্যন্ত কার্যকরী। এটা প্রপাগেশন করা খুবই সহজ। আপনার বাড়িতে এর কয়েকটা বীজ রোপণ করে দিলেই এর ঝোপ হয়ে যাবে। সারা বছর ধরে আপনি এটার থেকে পাতা তুলে নিয়ে চা পান করতে পারবেন। বিভিন্ন রকমের ঠান্ডা পানীয়র সাথে মিশিয়ে এই ফ্লেভারটাকে ব্যবহার করতে পারবেন। এই রামতুলসীর অ্যান্টি ইনফ্লামেটরি গুণ রয়েছে। এছাড়াও আরও অনেক ঔষধি গুণে ভরপুর হচ্ছে এই রামতুলসী। সর্দি, কাশি, হাঁফানি, ব্রঙ্কাইটিস ইত্যাদি সমস্যায় বেশ উপকারী। কফ পরিষ্কারক হিসাবে কাজ করে, হজম শক্তি বৃদ্ধিতে অত্যন্ত সহায়ক, জ্বর নিরাময়ে সহায়ক, অ্যান্টি ইনফ্লামেটরি ও ব্যথানাশক গুণ রয়েছে এর। ত্বকের রোগে ফোড়া, চুলকানি ইত্যাদিতে ব্যবহার করা হয়ে থাকে। এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এছাড়া হৃদযন্ত্রের সুরক্ষায় এবং উচ্চ রক্তচাপ কমাতে এই রামতুলসীর ব্যবহার অনস্বীকার্য। এবং এত চমৎকার একটি উদ্ভিদ, যে উদ্ভিদ সুগন্ধ উৎপাদনকারী, আপনার বাড়িতে থাকলে আপনি যদি এ দিয়ে চা বানিয়ে খান তাহলে বুঝতে পারবেন এর কি চমৎকার একটা সুবাস।